তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আজকে আবার আরেকটি লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে, আশা করা যায় ভিডিওটি দেখলে তোমরা অনেক মজা পাবে। তো প্রথমে আমি মুরগির মুরগি ধরবো। এই যে খাঁচার ভিতরে মুরগি আটকানো আছে, তো সেটা জবাই দিব এবং কিভাবে রান্না করি, কিভাবে কি করি সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো এখন আমি মুরগি ধরতেছি, তোমরা দেখো। মুরগিটা কিন্তু অনেক ঝামেলা করার পরে মুরগি না আসলে আর কি প্রায় মুরগির মতো বড় হয়ে গেছে মুরগির বাচ্চা। তো আর একটা খোপের ভিতরে আটকানো আছে, তো সেটা এখন ধরবো। তো বন্ধুরা, তোমরা যারা শহরে থাকো তোমাদের জীবনযাপন আলাদা, আর আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের জীবনযাপন কিন্তু আলাদা। তো অনেক চেষ্টা করার পরে কিন্তু অবশেষে মুরগির বাচ্চা দুটো ধরতে পারলাম। তো এখন ওদেরকে জবাই দিব। তো পুরো ভিডিওটা তোমরা সাথে থাকো। তো এখন দেখো জবাই দিচ্ছি। ওর আব্বু বাড়ি থাকলে অবশ্য ওর আব্বু জবাই দিত, তো আজকে পুরুষ লোক কেউ বাড়ি নেই, সেজন্য বাধ্য হয়ে আমাকে জবাই দিতে হচ্ছে। তো জবাই দেওয়া হয়ে গেল। তো দেখো মুরগি, দেশি মুরগি, তো দেশি মুরগির ব্যাপারটাই আলাদা। জবাই দিয়ে দেওয়ার পরে কত দূর পর্যন্ত চলে গেছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমার ছেলে কিন্তু আর একটা মুরগির বাচ্চা ধরতে রাজি হচ্ছে না, তো পাশ থেকে আর একটা বাচ্চাকে আমি ডেকে নিয়ে এসেছি। তো এখন সেটা জবাই দিচ্ছি। তো একটা দুঃখজনক কারণ ঘটে গেছে জবাই দেওয়ার সময়। আসলে এই যে ছোট মুরগির বাচ্চাটা, ওটার মাথা কিন্তু এক পোষেই আলাদা হয়ে গেছে। তো আমার বিষয়টা অনেক খারাপ লাগতেছিল। তো যাই হোক, কিছু করার নেই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি মুরগির যে লোমগুলো সেগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। তো সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি বটি দিয়ে ভালোভাবে কেটে নিব। তো মুরগি যে সহজভাবে কাটা যায় সেটা কিন্তু আজকে আমার কাছ থেকে দেখতে পারো তোমরা চাইলে। অনেকে হয়তো যারা যাদের নতুন বিবাহ হয়েছে, আগে কখনো মুরগি কাটোনি, তারা হয়তো বেশি ভালো কাটতে পারো না। তো আমার এই ভিডিওটি দেখলে কিন্তু কিভাবে সহজে মুরগি পরিষ্কার করতে হয় খুব তাড়াতাড়ি এবং কিভাবে তা রান্নাবান্না করতে হয় সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিও থেকে শিখতে পারো, দেখতে পারো। তো চামড়াটা আমি এখন আলাদা করে নিচ্ছি। চামড়া আলাদা করা হয়ে গেছে। এখন আমি পা দুটো আলাদা করে নিয়েছি।
তো এখন কিন্তু সেটা খণ্ড খণ্ড করার পালা। তো দেখেন আমি কোথা থেকে মুরগির রানটা আলাদা করি সেটা দেখেন। এটা করার টেকনিকটাই কিন্তু আলাদা, এতে কিন্তু অনেক সুবিধা আছে এভাবে কাটলে। তো আপনারা যারা এভাবে না কাটেন আমারটা দেখে কিন্তু পরবর্তীতে এভাবে কেটে দেখবেন, অনেকটাই সহজ হয় কাটতে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে মুরগি কেটে নেওয়া যায়। তো আজকে ছেলে মেয়েরা হঠাৎ করে বলতেছিল যে আম্মু দেশি মুরগির মাংস খাবো। তো আমি ছেলে মেয়ের আবদার সেটা তো পূরণ করতেই হবে, ওরাই তো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। সেজন্য আমি আর আলসেমি না করে সঙ্গে সঙ্গেই দুইটা মুরগির বাচ্চা ধরে জবাই দিয়ে দিলাম। তো সেটা এখন প্রায় কোটা কাটা আর কি শেষের দিকে। তো এটা কাটা শেষ হওয়ার পরে পরপরই কিন্তু আমি রান্না বসাবো। তো আমি আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে ধৈর্য ধরে। যদিও ভিডিওটি লং হয়ে গেছে, তো দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে এবং মজা পাবে। আমাদের গ্রামীণ যে মাটির চুলা, লাকড়ি বা কাঠ দিয়ে রান্না করতে হয় সেটা কিন্তু আমি আজকে দেখাবো। তো এক এক করে কিন্তু আমার মাংস কাটা প্রায় শেষের দিকে, তো সেগুলো কাটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে এসে আমি কিছু আস্ত রসুন কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। দেশি মুরগির মাংসের সাথে আস্ত রসুন দেব না সেটা তো হয় না। আর এদিকে দেখো কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি কিন্তু আমার আম্মু পাঠিয়ে দিয়েছিল, ওগুলো তার সংরক্ষণ করা ছিল। এখন যেহেতু কাঁঠালের সময় না, তারপরেও কিন্তু বিচিগুলো অনেক তাজা ছিল। আর শুকনা লঙ্কা, পেঁয়াজ, রসুন এবং জিরা মশলা সেগুলো কিন্তু আমি বেটে রেখে দিয়েছিলাম। তো সব কিছু যদি দেখাতে যেতাম তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যেত, সেজন্য ওগুলো আর দেখাতে পারলাম না। তো মশলাগুলো এখন আমি তেলের ভিতরে দিয়ে হালকা কষিয়েছি, বেশি কিন্তু না। হালকা কষানোর পরে দেশি মুরগির মাংসগুলো কিন্তু ওই মশলার ভিতরে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। তো এখন আমি সেটা ভালোভাবে নাড়িয়ে মশলার সাথে মাংসটা অ্যাডজাস্ট করে নেব, কষিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে রান্না করবে, আমি কিন্তু বেশি মশলা অ্যাড করি না, তারপরেও রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর কি, মেহমানরা যারা খায় তারা বলে। তো দেখো কাঁঠালের বিচি এবং যে আস্ত রসুন কেটে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেগুলো কিন্তু এখন মাংসের সাথে দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি কিন্তু খানিকক্ষণ কষিয়েছি, সেটা আসলে আর কি ভিডিওতে সব পার্ট তো আর দেখানো সম্ভব না, যেটা যেটা মেন মেন পার্ট সেটা দেখাচ্ছি, তোমরা বুঝে নিও। তো এখন কিন্তু কষানো প্রায় শেষের দিকে। তো তোমরা হয়তো কালারটা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর একটা পারফেক্ট রান্না কিন্তু হচ্ছে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো শেষ হয়ে গেল, এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার বের হয়ে এসেছে বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু আমার মতো রান্না করতে পারো। তো তারপরে আমি একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম তিন চার মিনিট মতো। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখলাম কেমন পরিস্থিতি হয়েছে। তো বন্ধুরা একটা কথা তো বলাই হয়নি, তো আমার এই ভিডিওতে যারা নতুন যুক্ত হয়েছে প্লিজ আমার ভিডিওটি প্রথমে চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা শেষের দিকে। তো দেখো রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এখন আমি কড়াইটা নামিয়ে নেব। নিয়ে এই যে একটা পাত্রে আমি কিন্তু সেটা ঢেলে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালারফুল একটি খাবার। আজকে পর্যন্ত আল্লাহ।